আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দ্বিতীয় পত্র প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ প্রথম অধ্যায় থেকে আমি আজ আরেকটি অঙ্ক সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি ভালো করে লক্ষ্য করো। এখানে দেখো, আমি ডাকটি পুরোটা পড়ে শোনাই। এখানে বলছে মনসুন ট্রেডার্স এর তথ্যগুলি নিম্নরূপ। 2024 সালে 1 জানুয়ারি তারিখে সন্দেহজনক পাওনা সঞ্চিতি 3000 টাকা, উক্ত বছর হিসাবভুক্ত অনাদায়ী পাওনা 1600 টাকা, 31শে ডিসেম্বর তারিখে প্রাপ্য হিসাবের পরিমাণ 42,000 টাকা, অলিখিত অনাদায়ী পাওনা 8,800 টাকা, সন্দেহজনক পাওনা সঞ্চিতি রাখতে হবে 4%। করণীয় আমাদের বলছে কি কি করার জন্য, সন্দেহজনক পাওনা সঞ্চিতি নির্ণয় করো। সন্দেহজনক পাওনা আর অনাদায়ী পাওনা একই কথা। সন্দেহজনক পাওনা সঞ্চিতি নির্ণয় করো, জাবেদা দাখিলা দাও। তারপরে বলছে অনাদায়ী পাওনা ও সন্দেহজনক পাওনা সঞ্চিতি হিসাব প্রস্তুত করো। তাহলে চলো আমরা প্রথমে কোন অঙ্কটা সমাধান করি। যেহেতু এখানে বলছে সন্দেহজনক পাওনা সঞ্চিতি নির্ণয় করো, তাহলে আমরা প্রথমে সন্দেহজনক পাওনা সঞ্চিতি পরিমাণ নির্ণয় এটা ক নম্বরতে লিখে নিব। ক নম্বরতে লিখব সন্দেহজনক অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয়। তারপর এই অঙ্কটা করার নিয়ম হচ্ছে প্রথমে লিখবো, সুতরাং লিখবো সন্দেহজনক অনাদায়ী পাওনা সঞ্চিতি। এটা বের করার নিয়ম হচ্ছে, যেহেতু আমার এই দিক দিয়ে জায়গা হবে না, আমি নিচে দিয়ে লিখতেছি, তোমরা অবশ্যই এই দিক দিয়ে লিখে নিবে। এটা বের করার নিয়ম হচ্ছে প্রথমে আমাদের প্রাপ্য হিসাবটা খুঁজে বের করতে হবে। এখানে দেখো এই যে প্রাপ্য হিসাবের পরিমাণ হচ্ছে 42,000 টাকা। এই প্রথমে আমরা এই 42,000 টাকা এখানে লিখব। তারপর আমরা বিয়োগ দিব যদি হিসাবভুক্ত করা হয়নি এরকম, যেমন হিসাবভুক্ত করা হয়নি, অলিখিত অনাদায়ী পাওনা, দেনাদারের উপর এত টাকা আদায়যোগ্য নয়, এইরকম যদি বলা থাকে এই টাকাটা বাদ দিব। এখানে কোনটা আছে দেখো, এই যে অলিখিত অনাদায়ী পাওনা 800 টাকা, আর এখানে দেখো এই যে 1600 টাকা অনাদায়ী পাওনা, এই যে উক্ত বছর হিসাবভুক্ত অনাদায়ী পাওনা 1600, যদি হিসাবভুক্ত করা না হতো তাহলে এটা বিয়োগ করতাম। যেহেতু এটা হিসাবভুক্ত করা আছে এটা আমরা বিয়োগ করব না, আমরা বিয়োগ করবো যে অলিখিত অনাদায়ী পাওনা যে কথা আর হিসাবভুক্ত করা হয়নি একই কথা, এটা বিয়োগ করব। এই কথাটা তোমরা মনে রাখবা। তাহলে 42,800, 42,000 থেকে 800 বিয়োগ করলে হবে 41,200। 41,200-র উপরে আমরা এই যে কত পার্সেন্ট দেওয়া আছে, এই যে 4% দেওয়া আছে, এই 4% দিব, এই 4% আমরা দিব, তাহলে আমাদের উত্তরটা পেয়ে যাব। 41,200 4% দেবে, এটা অবশ্যই ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবা। যে 41,200 গুণ 4 শিফট সমান চাপ দিলে পার্সেন্ট আসবে, এই যে 1648 টাকা, উত্তরটা হবে 1648 টাকা।
1648 টাকা। এটাই হচ্ছে আমাদের ক নম্বরের আনসার। আশা করি তোমরা ক নং অঙ্কটি, ক নং রেকর্ডটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি খ নং এই যে জাবেদা দাখিলা দাও এটা প্রস্তুত করব। তোমাদের সময় বাঁচানোর জন্য এখানে আমি জাবেদাগুলো করে রেখেছি। এই জাবেদাগুলো কিভাবে করছি চলো আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভালো করে বুঝবো এবং টাকাগুলো কিভাবে বসাতে হবে এটাও ভালো করে বুঝবো। তাহলে চলো আমরা প্রথমে যে এখানে যে জাবেদাটা করছি এই জাবেদাটা কি কারণে করছি, এই প্রত্যেকটা জাবেদা কি কারণে করছি এখান থেকে কারণটা আমরা বোঝার চেষ্টা করি। প্রথমে দেখো আমি আর সবসময় তোমরা মনে রাখবে জাবেদা করার নিয়ম হচ্ছে যে সালের অঙ্ক হবে, যে এখানে দেখো 2024 সাল, একটা হচ্ছে জানুয়ারি মাস, তারপরে তোমার জানুয়ারি মাসে যেহেতু শুরু হয়েছে তাহলে শেষটা কি হবে ডিসেম্বর, এক বছরের অঙ্ক হবে। তাহলে সবসময় মনে রাখবা শেষের মাসটা এখানে দেওয়া শুরু করতে হবে। প্রত্যেকটা জাবেদায় শেষের মাস দিয়ে হবে, ডিসেম্বর মাস দিয়ে, আর শেষের তারিখ দিয়ে 31 তারিখ দিয়ে হবে। তাহলে এখানে প্রত্যেকটা জাবেদা কি কারণ হয়েছে চলো আমরা আগে ব্যাখ্যা করি। আর জাবেদাগুলো অবশ্যই চার্টগুলো তোমরা মুখস্থ রাখবে। এখানে তিনটা জাবেদা তোমরা মুখস্থ রাখবে। একটা হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তারপরে হচ্ছে অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। তারপরে আয় বিবরণী হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা খরচ হিসাব ক্রেডিট। এই তিনটা জাবেদা ভালো করে মুখস্থ রাখবে, তাহলে এই অঙ্কগুলো তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। প্রথম জাবেদাটা কিভাবে হলো চলো আমরা ব্যাখ্যা করি। যখনই তোমরা মনে রাখবে যে 1 জানুয়ারি তারিখে সন্দেহজনক পাওনা সঞ্চিত 3000 টাকা, এটা দিয়ে কখনো জাবেদা হয় না। 1 তারিখে যে হিসাবটা এটা দিয়ে কখনোই জাবেদা হয় না, এটা মনে রাখবা। তারপরে যে উক্ত বছর হিসাবভুক্ত অনাদায়ী পাওনা কত 1600 টাকা, এই যে 1600 টাকা উক্ত বছর হিসাবভুক্ত অনাদায়ী পাওনা 1600 টাকা, এটার জন্য এই প্রথম জাবেদাটা হবে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এই কথাটা মনে রাখবা। এখানে হবে 1600, এইখানে হবে 1600, ডেবিট দিক দিয়ে 1600 টাকা হবে, ক্রেডিট দিক দিয়ে 1600 টাকা হবে। এই যে কি কারণে যে উক্ত বছর হিসাবভুক্ত অনাদায়ী পাওনা 1600 টাকা, এটার জন্য এই জাবেদাটা আমরা করবো অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আর ব্যাখ্যাটা দিব অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাবভুক্ত করা হলো। তারপর একটা দেখো এখানে আর ব্যাখ্যা তোমরা না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এই যে দ্বিতীয় জাবেদা, সেম জাবেদাটা দ্বিতীয়বার কি কারণে করছে তোমরা মনে রাখবা, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। দ্বিতীয়বার কি কারণে করছে? দ্বিতীয়বার করার কারণ হচ্ছে যে দেখো অলিখিত অনাদায়ী পাওনা আছে কত 800 টাকা, মানে যেটা হিসাবভুক্ত করা হয়েছে না, এটা থাকলেও আবার দ্বিতীয় আবার সেম জাবেদাটা আবার করতে হবে। মানে একটা যদি হিসাবভুক্ত করা হয় আর একটা যদি হিসাবভুক্ত করা না হয় তাহলে সেম জাবেদাটা আবার করতে হবে। একটা হচ্ছে এখানে সরাসরি বলেছে উক্ত বছর হিসাবভুক্ত অনাদায়ী পাওনা 1600 টাকা, এটার জন্য একটা জাবেদা করছি। আবার এই যে এখানে দেখো অলিখিত অনাদায়ী পাওনা 800 টাকা, এটার জন্য এই দ্বিতীয় জাবেদাটা হবে। এই যে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকাটা হবে 800। এখানে ডেবিট দিক দিয়ে 800, ক্রেডিট দিক দিয়ে 800। আশা করি এটা বুঝতে পারছো।
তারপর এই জাবেদাটা কি কারণ হয়েছে, অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এই জাবেদাটা তখনই হবে যখন তোমার পার্সেন্ট দেওয়া থাকবে প্রশ্নেতে যে সন্দেহজনক পাওনা সঞ্চিত রাখতে হবে 4%। এই পার্সেন্টের জন্য আমরা এই জাবেদাটা করব, তোমরা মনে রাখবা পার্সেন্টের জন্য আমরা এই জাবেদাটা করব। পার্সেন্টের জন্য জাবেদাটা হবে অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ক্রেডিট। এই টাকাটা বাইর করার নিয়ম হচ্ছে, তোমরা এটা আমি কর মধ্যে করছি, তারপর আমি আবার টাকাটা বের করে দেখাই। প্রথমে যে আমরা 42,000 টাকা প্রাপ্য হিসাব কত, 42,000 টাকা, এটার থেকে আমরা এই যে ওই যে অলিখিত অনাদায়ী পাওনা 800 এটা বিয়োগ করব। এটা বিয়োগ করলে আমরা পাবো কত, 41,200, 41,200। এটাকে আমরা এই 4% দিব, 4% দিলে আমরা পাই 1648। প্রথমে আমরা ক নাম্বারের মধ্যে করছিলাম 1648। যে টাকাটা পাইছি এইটার সাথে আবার আমাদের কি কাজ করতে হবে, যে উক্ত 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 বছর হিসাবভুক্ত অনাদায়ী পাওনা 1600 এটা যোগ করতে হবে, আর অলিখিত যে অলিখিত অনাদায়ী পাওনা 800 এটা যোগ করতে হবে। তাহলে এটার সাথে আমরা 1600 যোগ করব, 1600 যোগ করব, তারপর আর যোগ করবো 800, এটি টোটাল আমরা যোগ করব। তা যোগ করলে কত হবে, 8 4 6 6 12, 12 আর 8 20 0 হাতের আছে 2, 1 1 2, 2 আর 2 4, 4048। তারপরে এখানে লক্ষ্য করো 1 জানুয়ারি তারিখে সন্দেহজনক পাওনা সঞ্চিত কত, 3000 টাকা, এটা বিয়োগ হবে। তোমরা মনে রাখবা এটা সবসময় বিয়োগ হবে। এই যে 4048 থেকে 3000 গেলে 1048 টাকা হবে। আমার পার্সেন্ট, এই যে পার্সেন্টের জন্য জাবেদাটা টাকাটা কীভাবে আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে হবে 1048 টাকা, এখানেও 1048 টাকা হবে, এখানেও 1048 টাকা হবে। তোমরা সবসময় এই কাজটা করবে। পার্সেন্টের টাকাটা বের করতে গেলে তোমরা কি করবে, প্রথমে পার্সেন্টের টাকাটা বের করতে হলে যে অলিখিত বা আদায়যোগ্য নয় এমন যদি টাকা দেওয়া থাকে তাহলে কি করবে, এটা প্রাপ্য হিসাব থেকে বিয়োগ করবা। প্রাপ্য হিসাব থেকে বিয়োগ করার পর পার্সেন্ট দিবা। এই যে প্রাপ্য হিসাব থেকে 800 বিয়োগ করে আমরা কি করছি, পার্সেন্ট দিচ্ছি। পার্সেন্টের টাকার সাথে এই যে উক্ত বছর অনাদায়ী পাওনার পরিমাণ কত এটা যোগ করবাম, আর যদি অলিখিত থাকে এটা যোগ করাম। যোগ করার পর যে 1 তারিখ অনাদায়ী পাওনা সঞ্চিত পরিমাণ 3000 টাকা এটা বিয়োগ করে দেন, তাহলে আমরা পার্সেন্টের টাকাটা পেয়ে যাই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। পর এই টাকাটাকে কি করতে হবে, আয় বিবরণীতে নিতে হবে। এই সেম টাকাটারে আয় বিবরণীতে নিতে হবে। 48,000, এই 1048, এখানে 1048। আশা করি তোমরা জাবেদাটা কিভাবে করতে হয় এবং জাবেদা থেকে কিভাবে টাকাগুলা বের করতে হয়, মানে এই যে এন থেকে কিভাবে টাকাটা বের করে এটা বুঝতে পারছো। আর এই জাবেদাটা তোমরা মনে রাখবা, আয় বিবরণীতে যখনই তুমি টাকাটা নিবা তখনই এই সেম টাকাটা এখানে আসবে। আর এই জাবেদাটা একটু মুখস্থ করতে হবে। আয় বিবরণী হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা খরচ হিসাব ক্রেডিট।
মাঝে মাঝে এই যে এই দুইটা জাবেদা উল্টে যেতে পারে, যে অনাদায়ী পাওনা সঞ্চিত এখানে কি ক্রেডিট আছে এটা ডেবিট হয়ে যাবে, আর অনাদায়ী পাওনা খরচটা কি ডেবিট আছে এটা ক্রেডিট হয়ে যাবে। সেমভাবে অনাদায়ী পাওনা খরচটা ক্রেডিট আছে এটা ডেবিট হয়ে যাবে, আয় বিবরণী হিসাব এই ডেবিট আছে এটা ক্রেডিট হয়ে যাবে। এটা কি কারণে ক্রেডিট হবে? যদি তোমরা দেখো এই যে সবগুলা বিয়োগ করার পরও এই টাকাটা বড়, এখানে দেখো এই যে 1 তারিখে সন্দেহজনক পাওনা সঞ্চিত 3000 টাকা, আর আমার অন্যগুলো আছেন কত 4048 টাকা, তাহলে এইটা বেশি আছেন আর 1 তারিখেরটা কম আছেন, এই কারণে স্বাভাবিক জাবেদা হয়েছে। যদি 3000 টাকা এটার তুলনায় এটা বেশি হইতো তাহলে আমরা জাবেদাটা উল্টে যেত। আশা করি তোমরা জাবেদাগুলো বুঝতে পারছো, আমি জাবেদা থেকে কিভাবে টাকাটা বের করতে এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি গ নং রেকর্ডটি সমাধান করব। এখানে দেখো গ নং রেকর্ড কি বলছে, অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব প্রস্তুত করো। যদি এরকম অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো বলে তাহলে মনে রাখবে এগুলো খতিয়ান চাইছে। যেহেতু খতিয়ানটা জানো খতিয়ান দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে টিচক আর একটা হচ্ছে চলমান জের। যেহেতু এখানে কোনো কিছু উল্লেখ নাই তাহলে আমরা আধুনিক পদ্ধতিতে করে নিব, মানে চলমান জেরে। তাহলে এখানে দুইটা নিয়ম, একটা হচ্ছে অনাদি পাওনা আর একটা হচ্ছে অনাদি পাওনা সঞ্চিতি, মানে সন্দেহজনক পাওনা সঞ্চিতি হিসাব প্রস্তুত করার জন্য বলছে। তাহলে প্রথমে আমি অনাদি পাওনার ঘরটা করে রেখেছি, তোমরা মনে রাখবে যে খতিয়ানে আধুনিক ঘরগুলো এরকম হয়, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ডেবিট ক্রেডিট, তারপরে ব্যালেন্স, ডেবিট ক্রেডিট। এখানে অবশ্য ডেবিট টাকা লিখে দিও, ডেবিট টাকা আর এখানে ক্রেডিট টাকা, তারপরে ব্যালেন্স, ডেবিট ক্রেডিট। এখন এই খতিয়ানগুলা করতে গেলে তোমাদের বোঝানোর সুবিধার্থে এই জাবেদাগুলা তোমাদের প্রয়োজন, যেহেতু জাবেদাগুলা প্রয়োজন এই জাবেদাগুলো আমি এখানে তুলে রেখেছি যেন তোমাদের সহজে বোঝাতে পারি। তাহলে চলো তোমরা মনে রাখবা, অনাদি পাওনা হিসাব প্রস্তুত করতে গেলে এই জাবেদার মধ্যে জয়টা অনাদি পাওনা হবে ওইটা আমরা এন্ট্রি লিখতে পারবো, এর বাইরে কিন্তু লিখতে পারবো না। তাহলে এখানে দেখো এই যে প্রথম যে জাবেদাটা করছি এটার মধ্যে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। অনাদি পাওনা কিন্তু নাই, অনাদি পাওনা সঞ্চিত আর অনাদি পাওনা কিন্তু এক না। তারপরে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, দুই নম্বর সেম, অনাদি পাওনা কিন্তু এনো নাই। তারপরটা দেখো এখানে এই যে অনাদি পাওনা আর অনাদি পাওনা খরচটা আমরা ধরে দেন, এখানে খরচটা ধরে দিও, যেহেতু খরচ লিখছি দুইটা যেন মিলে, এখানেও অনাদি পাওনা খরচ লিখে দিতে হবে। তাহলে এখানে দেখো যে অনাদি পাওনা খরচ আছে, তার মানে আমরা একটা পাইছি, আবার নিচেও দেখো অনাদি পাওনা খরচ আছে দুইটা পাইছি। তাহলে আমাদের খতিয়ান কতবার হবে? দুইবার হবে। অনাদি পাওনা খরচ দুইবার আছে, খতিয়ানটা দুইবার হবে। যদি একবার থাকতো একবার, তিনবার থাকলে তিনবার। তাহলে চলো আমরা অনাদি পাওনা খরচ, যেহেতু আমরা অনাদি পাওনা খরচ হিসাব করতেছি তাহলে এটার বিপরীত নামটা লিখতে হবে। এই যে বিবরণের ঘরে এটার বিপরীত নাম লিখতে হবে। এটা বিপরীত নামটা কি? অনাদি পাওনা সঞ্চিত হিসাব, 2024 সালের ডিসেম্বর 31 তারিখ। এই 2024 সাল ডিসেম্বরের 31-এ আমরা লিখব এই বিপরীত নামটা, অনাদায়ী পাওনা খরচের বিপরীত নাম কি? অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব লিখে দেখো আমরা যেহেতু অনাদায়ী পাওনা খরচ হিসাব করতেছি, তাহলে অনাদায়ী পাওনা খরচের টাকাটা লিখবো। এখানে বসানোর সময় বিপরীত নামটা বসাবো, কিন্তু টাকাটা লিখবো অনাদায়ী পাওনা খরচের টাকাটা। তাহলে এখানে দেখো অনাদায়ী পাওনা খরচের টাকাটা কত? 1048 টাকা। যেহেতু এটা ডেবিট দিকে আছে আমার ডেবিট ঘরে বসবো 1048। এটা যেহেতু ডেবিট ঘরে আছে আমার ডেবিট ঘরে, আর এই ডেবিট ঘরেরটাই ডেবিট ব্যালেন্স হবে, ডেবিট ঘরের টাকাটাই ডেবিট ব্যালেন্স হবে। এই কথাটা তোমরা মনে রাখবে, ডেবিট ঘরের টাকাটাই ডেবিট ব্যালেন্স হবে। তারপরে আমার এটা গেল, এটা আমাদের গেল। তারপরে এটার মধ্যে দেখে যে আয় বিবরণ হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা খরচ হিসাব ক্রেডিট। তাহলে এই যে অনাদায়ী পাওনা খরচ করতেছি, এখানে যে অনাদায়ী পাওনা খরচ নামে আছে, আমরা লিখবো বিপরীত নামটা আয় বিবরণ হিসাব। এখানে ডিসেম্বর 31 লিখবো, আয় বিবরণ হিসাব, আয় বিবরণী হিসাব লিখে যেহেতু আমরা অনাদায়ী পাওনা খরচ হিসাব প্রস্তুত করতেছি, আমরা বিপরীত নামটা লিখবো, কিন্তু টাকাটা লিখবো অনাদায়ী পাওনা খরচের টাকাটা। যে অনাদায়ী পাওনা খরচের টাকাটা কি ক্রেডিট দিকে আছে, তাহলে ক্রেডিট দিকে বসবে 1048। তাহলে দেখো আমার ডেবিট ব্যালেন্স আছে, এই ব্যালেন্স এইটা কিন্তু এখানে সরাসরি গেছে, তাহলে এখানে আর কোনো কাজ নাই। আর এটা দেখো ক্রেডিট দিকে আছে, এটা ডেবিট আর এটা ক্রেডিট। যদি আমি ক্রেডিটে নিতে চাই তাহলে এটা বড় হতে হবে, যেহেতু এটার এটা সমান তাহলে আর কোনো ব্যালেন্স হবে না, এটাতে এটা বিয়োগ হয়ে যাবে, কারণ ডেবিটে আর ক্রেডিটে কি হয়, বিয়োগ হয়। তাহলে আমাদের উত্তরটা হবে এতটুকুই, যে এতটুকু আমাদের আনসার, যে এতটুকুই। আর নিচেরটা মুছে দিলেই হয়ে যাবে। আশা করি তোমরা অনাদায়ী পাওনা খরচ হিসাবটা কীভাবে প্রস্তুত করতে হয় এটা বুঝতে পারছো। এখন আমরা অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা সন্দেহজনক অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাবটা প্রস্তুত করব। এখানে আমরা লিখে রেখেছি, আমাদের দেখতে হবে অনাদায়ী পাওনা সঞ্চিত কয়টা আছে জাবেদার মধ্যে, তাহলে ওইটাই আমাদের করতে হবে। এখানে দেখো জাবেদার মধ্যে অনাদায়ী পাওনা সঞ্চিত আছে যে এই যে একটা, দুইটা, তারপরে তিনটা। জাবেদার মধ্যে অনাদায়ী পাওনা সঞ্চিত আছে তিনটা। আর এই যে আমাদের ডাকের মধ্যে 1 তারিখ অনাদায়ী সন্দেহজনক অনাদায়ী পাওনা সঞ্চিত আছে একটা। টোটাল আমাদের চারটে এন্ট্রি হবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে দেখো এই যে এখানে যেটা দেওয়া আছে এটা শুরু যেটা, এটা আগে করব। এটা লিখবো 2024 সাল জানুয়ারি 1, জানুয়ারি 1, কারণ এটা জানুয়ারি 1 তারিখে আছে তো এই কারণে জানুয়ারি 1 লিখবো। আর 1 তারিখে যে টাকাটা লিখতে হয় এটা লিখতে হয় ব্যালেন্স বিডি, এটার নাম লিখতে হয় ব্যালেন্স বিডি। সবসময় মনে রাখবা অনাদায়ী পাওনা সঞ্চিতি করতে গেলে প্রথমে এনে যদি দেওয়া থাকে তাহলে এটা আমরা লিখবো ব্যালেন্স বিডি 1 তারিখ দিয়া। আর এটা দেখো সবসময় এটা ক্রেডিট করে হবে, অনাদায়ী পাওনা সঞ্চিতি কোথায় হবে, ক্রেডিট করে। আর এটা যেহেতু ব্যালেন্স আছে সরাসরি ব্যালেন্সে যাবে না, আর কোনো জায়গায় বসবে না। এটা যেহেতু ব্যালেন্সে এক এক তারিখে যেটা, এটা ব্যালেন্সে করে যাবে, আর কোনো জায়গায় বসবে না। তারপর আমরা এই জাবেদার মধ্যে দেখবো ওনার এই যে এটার মধ্যে অনাদায়ী পাওনা সঞ্চিতি আছে, আমরা লিখবো ডিসেম্বর 31, ডিসেম্বর 31 লিখে দেখো এই যে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আমরা যেহেতু অনাদায়ী পাওনা সঞ্চিতি সন্দেহজনক অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব করতেছি, তাহলে এটার বিপরীত নামটা লিখতে হবে, প্রাপ্য হিসাব লিখতে হবে। এখানে লিখবো প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব লেখার পর এখানে মনে রাখবা আমরা যেহেতু অনাদায়ী সন্দেহজনক অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব করতেছি, আমরা বিপরীত নামটা লিখবো, কিন্তু এই টাকাটা বসাবো যে নামটা এখানে লিখতেছি এইটা। তাহলে এখান থেকে অনাদায়ী পাওনা সঞ্চিত টাকাটা কত? 1600 টাকা। আমরা লিখছি এখানে প্রাপ্য হিসাব, কিন্তু টাকাটা বসবে কিন্তু অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাবে 1600 টাকা। তাহলে এখানে দেখো অনাদায়ী পাওনা সঞ্চিত কি ডেবিট দিকে আছে, তাহলে আমরা কি লিখবো? ডেবিট দিকে লিখবো 1600 টাকা। আমার ব্যালেন্সটা আছে কিন্তু ক্রেডিট দিকে, আর এই টাকাটা আমি এখানে বসানো হয়েছে ডেবিট দিকে, কারণ ডেবিট দিকে আছে আমি ডেবিট দিকে বসাইছি। তাহলে ডেবিটে ক্রেডিটে আর ডেবিটে কি হবে? বিয়োগ হবে। সবসময় মনে রাখবা ক্রেডিটে ক্রেডিটে যোগ হয়, ডেবিটে আর ক্রেডিটে বিয়োগ হয়। তাহলে এই 3000 থেকে যদি 1600 বাদ যায় তাহলে আমাদের এখানে থাকবে 1400, ক্রেডিট দিকে থাকবে, কারণ ক্রেডিট দিকে টাকাটা দেখো বড় আর ডেবিট দিকে টাকাটা ছোটো, তাহলে ক্রেডিট ব্যালেন্সটা কত থাকবে? 1400। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে আরেকটা দেখো সেম এই প্রাপ্য, এই যে অনাদি পাওনা সঞ্চিত হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। যেহেতু আমার নামটা লিখতে হবে বিপরীত, যেহেতু আমরা যে হিসাবটা করতেছি তার বিপরীত নামটা লিখবো, তাহলে আমরা এখানে কি লিখবো? প্রাপ্য হিসাব লিখতে হবে। এখানে লিখবো প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব লিখে এখানে দেখো আমরা প্রাপ্য হিসাব লিখছি ঠিকই, আমরা যে হিসাবটা করতে তার বিপরীত নামটা লিখতে হয়, এই যে বিপরীত নামটা লিখছি কিন্তু টাকাটা বসাবো যে হিসাব করতেছি তার টাকাটা, অনাদি পাওনা সঞ্চিত হিসাবে টাকাটা এখানে 800, এটা কিন্তু ডেবিট দিকে আছে, আমরা ডেবিট দিকে বসাবো। তারপরে দেখো এটা দেখো ডেবিট দিকে আর কিন্তু এটা ক্রেডিট দিকে, এটা যেহেতু বড় এটা ছোট, 1400 থেকে 800 গেলে আমার থাকবে কত? 600, ক্রেডিট দিকে থাকবে 600। কি কারণে ক্রেডিট দিকে 600 থাকবে? কারণ ক্রেডিট দিকে টাকাটা বড় আর ডেবিট দিকে টাকাটা ছোট। যদি ডেবিট দিকে বড় থাকতো তাহলে ডেবিট দিকে বসাতাম, যেহেতু ক্রেডিট দিকে বড় ক্রেডিট দিকে ব্যালেন্সটা থাকবে 600। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এখানে দেখো এই যে এইখানে আমার অনাদি পাওনা সঞ্চিত হিসাব আছে, তাহলে আমরা নামটা লিখব বিপরীত নামটা অনাদায়ী পাওনা খরচ হিসাব, অনাদায়ী পাওনা খরচ হিসাব। এই যে আমরা কিন্তু তার বিপরীত আমরা যে হিসাব করতেছি সবসময় মনে রাখবো খতিয়ান করার নিয়ম হচ্ছে এটা, এটা বিপরীত নামটা লিখতে হবে। তাহলে অনাদি পাওনা খরচ হিসাব লিখছি, কিন্তু টাকাটা লিখবে যে এই টাকাটা, এইটা টাকাটা, এটা যেহেতু এটা এই যে অনাদি পাওনা খরচটা ডেবিট আর অনাদি পাওনা সঞ্চিত হিসাবটা ক্রেডিট, যেহেতু সঞ্চিত হিসাব করতে সঞ্চিত হিসাব টাকাটা বসাতে হবে 1048। তাহলে এটা ক্রেডিট দিকে আছে, আমরা ক্রেডিট দিকে বসাবো 1048। তাহলে এখন আমরা এটার সাথে এটা যোগ করব, এটার সাথে যদি এটা যোগ করি, কারণ কি কারণ যোগ করবে, এটাও দেখো ক্রেডিট ব্যালেন্স আর এটাও দেখো ক্রেডিট দিকে আছে, এটা যোগ করলে হবে 1648, 1648। এটাই আমাদের আনসার। এখানে পরে টান দিয়ে দিবে আর এটি মুছে দিবে, তাহলে তোমাদের উত্তরটা হয়ে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা আমার ক্লাসটি বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।